সবাইকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। তো এই অনুষ্ঠানের একটা পেছনের একটা কাহিনী আছে, যে কাহিনীটা আপনাদের জানা দরকার। সেটা হচ্ছে যে আমাকে গত বছর দুর্গাপূজার আগে কিছু আমাকে আমাদের তৎকালীন সচিব এসে জানায় যে এখানে একটা কি বলে একটা ইয়ে জায়গাতে অবৈধভাবে একটা মণ্ডপ স্থাপন করা হয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম কি মণ্ডপ কি স্থাপন হয়ে গেছে? না হয় না, হচ্ছে। তোরা বললেন স্যার হয়ে গেছে। আমি বলছি যে মূর্তি বিগ্রহ এগুলো কি বসছে? হ্যাঁ বসছে। আমি বলছি ঠিক আছে, তাহলে এটা ইয়েটা হোক, পূজাটা হোক, তারপর পূজাটা হয়ে যাওয়ার পরে যাতে এটা সরিয়ে নিয়ে যায়। তো যাই হোক, এটা ইয়ে হয় নাই, সরানো হয় নাই। এর মধ্যে আমাদের ওই রেলের জায়গাটা, রেলের এক্সপ্যানশন হবে, যে কারণে ওই জায়গাটা লাগবে। তো তখন আমি প্রথমেই বলি যে শুধুমাত্র ওই যে কি বলে যে মণ্ডপটাকে ইয়ে করলে হবে না, ওখানে যত বেআইনি স্থাপনা আছে, অবৈধ স্থাপনা আছে, সবগুলো উৎখাত করতে হবে। এবং তখন আমাদের এই যে মহাপরিচালক এবং একজন অতিরিক্ত সচিব যায়, তাদেরকে আমি সুস্পষ্টভাবে বলছিলাম যে যাতে এই যে কি বলে মণ্ডপের যাতে যখন ইয়ে করা হয় তখন যাতে এটাকে যথাযথ সম্মানের সঙ্গে করা হয়। ওই পূজার পরে যেভাবে ইয়ে মূর্তি বিসর্জন দেওয়া হয় সেইভাবে সযত্নে যাতে এটা করা হয়। তো আমি তো এই নির্দেশ দিয়ে অবশ্য আমি তো ওখানে তো আর যাইনি। তো আমি এরপরে আমাকে বিকেলে আমাকে জানানো হয় যে বালু নদীতে এটা ইয়ে করা হয়েছে, বিসর্জন দেওয়া হয়েছে। তো আমাকে ওকে এর মধ্যে কেউ সাংবাদিক জিজ্ঞেস করছে, আমি তো ওনাদের তথ্যের ভিত্তিতে আমি বললাম যে হ্যাঁ এটা বালু নদীতে বিসর্জন দেওয়া হয়েছে যথাযোগ্য মর্যাদার সাথে। কিন্তু পরে আমার এক জুনিয়রই আমাকে, উনি ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আমাকে একটা ভিডিও ক্লিপ পাঠায়। তো তখন সেখানে দেখা যায় যে ওই যে মূর্তিগুলো ইয়ের মধ্যে, মাটির মধ্যে পড়ে আছে। তো এবং উনি একটা সঙ্গে যেহেতু আমাকে অনেকদিন ধরে চেনে, বলে যে আমরা তো এই ফজল কবিরের সাথে আমরা তো পরিচিত ছিলাম না। তো যাই হোক, আমি আপনারা জানেন গোবিন্দচন্দ্র প্রামাণিক সাহেব আছেন, অন্য সবাই এসেছেন, আমি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি। এর কারণে হচ্ছে আলটিমেটলি এটা ওনারা আমার সহকর্মীরা আমাকে করেন নাই, কিংবা এটা কিন্তু আমারই ব্যর্থতা, ওই জন্য আমি ওনাদের কাছে ওনারা আসছিলেন ক্ষমা প্রার্থনা করি।
এর সঙ্গে আরেকটা, তখন আমি ওনাদেরকে যারা আসলেন তাদের সঙ্গে কথা বলার সময় বললাম, ওনারা উপস্থিত আছেন, তো আমি বললাম যে ঠিক আছে, আমার লোক না হয় একটা অন্যায় কাজ করছে, এটা ইনসেন্সিটিভ কাজ করছে, কিন্তু আপনারা এই যে এগুলো সরিয়ে নিলেন না কেন? তো ওনা বললেন যে আমরা সরিয়ে নিতে চাইছি, কিন্তু রেলের কর্মচারীরাই এটা আমাদের সরাতে দেয় না। তা আমি ঠিক বুঝতে পারলাম না যে রেলের কর্মচারীর কী স্বার্থ থাকতে পারে যে এটাকে। তো ওনারা বলেন যে আমরা তো এটা এই জায়গাটার জন্য, জায়গাটা পাওয়ার জন্য টাকা নিতে দিতে হয়েছে। তা আপনারা চিন্তা করেন যে সমাজের দুর্নীতি এখন কোথায় চলে গেছে। মানে আপনি একটা ধর্মীয় উপাসনার জন্য একটা জায়গা ইয়ে করবেন, সেটার মধ্যেও দুর্নীতি ঢুকে গেছে। তো যাই হোক, আমি তখনই আমাদের সহকর্মীদেরকে আমরা বলছি যে না, আমরা একটা স্থায়ী জমি দেব। তো তখন আমার সামনে একটা কথা আসলো যে ওখানে এরকম অননুমোদিত মসজিদও আছে। তো আমার কাছে তখন মনে হয়, আল্লাহর ঘর একটা অননুমোদিত জায়গায় থাকবে কেন? একটা উপাসনালয় একটা অনুমোদিত জায়গায় থাকবে কেন? এটা তো আমাদের ইয়ে। তো তখন আমরা ইয়ে করলাম যে বললাম যে আমরা ইয়েটাকেই আমরা ওই যে যেগুলো অননুমোদিত মসজিদের যে জায়গা সেগুলোকে আমরা নির্মিত করে দেবো এবং আমরা এই যে এই পূজা অনুষ্ঠানের জন্য আমরা একটা স্থায়ী জায়গা দেব। সেটাই হচ্ছে আজকের অনুষ্ঠান। বাংলাদেশের মানুষ ধর্মপরায়ণ, যে যে ধর্ম পালন করেন কেন, যিনি মুসলমান তিনি ইসলাম ধর্মপরায়ণ, যিনি হিন্দু তিনি হিন্দু ধর্মপরায়ণ, যিনি বৌদ্ধ তিনি বৌদ্ধ ধর্মপরায়ণ, এবং যিনি খ্রিস্টান তিনি খ্রিস্ট ধর্মপরায়ণ। এবং আমাদের এই যে ধর্মের পেছনে সবারই একটা আবেগ আছে। ধর্মের একটা বড় জিনিস হচ্ছে আবেগ, যে আপনি আল্লাহর প্রতি আবেগ, তারপরে হচ্ছে যে ঈশ্বরের প্রতি আবেগ, এটাই হচ্ছে আমাদের ধর্মীয় বিশ্বাসের একটা কমন ডিনোমিনেটর। তো এই আবেগটা কি বলে যে আমাদেরকে ওই অনেক সময় উল্টা দিকে নিয়ে যায়। যেমন আপনি আপনার ধর্মকে ভালোবাসেন, ঠিক আছে, ভালো, খুবই খুবই চমৎকার, কিন্তু আপনি আরেকজনের ধর্মকে বিদ্বেষ ভাবাপন্ন হবেন কেন? এটা তো হওয়ার তো কোনো কারণ নেই। আমার তো মনে হয় না, আমি ধর্ম সম্পর্কে খুবই সামান্য জানি, কিন্তু আমি যতদূর জানি আমার ধর্ম যে ইসলাম, আমার তো কাউকে বিদ্বেষ, অন্য ধর্মকে বিদ্বেষ করতে তো শেখায় না। আর আমি নিশ্চিত যে হিন্দু ধর্ম সম্পর্কে আমি আরও কম জানি, হিন্দু ধর্মেও নিশ্চয়ই ইয়ে হয় না, বলা হয় না যে মুসলমানদের প্রতি বিদ্বেষাপন্ন হতে হবে। তো কোনো ধর্মই তো বিদ্বেষ শেখায় না। এই যে আপনারা একটু আগে বললেন যে শ্রাইন কমিটির লোকজন আমাদের সঙ্গে, আমাদের তিনজনের সঙ্গে দেখা করতে এসেছিলেন। ওখানে আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম, আমি এই চিটাগং কলেজে, চিটাগং স্কুলে পড়াশোনা করছি। তা আমরা নিজেরাই সেই অল্প বয়সে স্কুলের ছাত্র হিসেবে চন্দ্রনাথ মন্দিরে উঠছি, উঠে তো এখন এইসব কথা তো কোনোদিনই শুনি নাই যে ওখানে কি বলে যে মসজিদ করতে হবে, তারপর ওখানে আজান দিতে হবে, ওখানে ইয়ে করতে হবে। কেন? মসজিদ তো আলাদা জায়গা আছে। বাংলাদেশে এমন কোন জায়গা আছে যেখানে মসজিদ নাই, যেখানে মসজিদের ইয়ে করার জন্য জায়গা পাওয়া যাবে না? আর এটা একটা বিরোধ সৃষ্টি করতে হবে কেন? এতদিন তো এইসব হয় নাই। এই যে এত বছর ধরে আমার তো বয়স 73 বছর, আমি তো 73 বছরে কোনোদিন এসব দেখি নাই যে কি বলে যে আরেকজনের ধর্ম ইয়ের জায়গায় যে ধর্মীয় স্থানে যে অন্য ধর্মের ইয়ে কেন? আপনার মসজিদে এসে যদি কেউ একজন হিন্দু ধর্ম বলে, আমরা যে ইয়েতে ভারতে যে নিন্দা, ভারতে যেগুলো হচ্ছে যে অন্য মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান ডিসিক্রেট করে, সেটা যদি আপনি নিন্দা করেন তাহলে আপনি এখানেও তো নিন্দা করবেন। আপনি কেন আরেকজনের ইয়েতে ধর্মীয় জায়গায় যে ইয়ে করবেন? আপনার আমাদের তো মানে আমাদের তো অসংখ্য মসজিদ আছে, ইয়ে করার তো সব জায়গায় আছে। তো ওই জন্য আমরা আশা করব যে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে একটা সম্প্রীতির, এবং আমি সবার কাছে কিন্তু কৃতজ্ঞতা জানাই যে পার্টিকুলারলি মুসলমান ধর্মের নেতৃবৃন্দ, ওনারা কিন্তু একটা অসাধারণ ভূমিকা পালন করছেন। কারণ ওই যে যেটা বললাম যে ইমামের কাজই কিন্তু এটা, নেতৃত্ব, ইমাম কিন্তু নেতৃত্ব দেবেন। ওনারাই কিন্তু ওনাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল যে এখানে একটা ইয়ে হবে, কি বলে যে একটা পূজার জায়গা হবে, কিন্তু ওনারা বুঝাইছেন এবং ওই যে স্থানীয় নেতৃবৃন্দ, ওই যে শাহিন সাহেব এবং অন্যান্য সবাই।
স্যার, ওই যে চন্দ্রনাথের যে নির্দেশনা দিচ্ছেন এটা বলেন।
আচ্ছা, তো এই যে ওনারা করছেন, এটা হচ্ছে যে আমরা যদি সবাই সবাইকে বোঝাই, আমরা যদি মুসলমানরা যদি মুসলমান ধর্মাবলম্বীদের বোঝাই যে এটাতে কারো কোনো লাভ নাই, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি ব্যাহত করে কারো কোনো ইয়ে নাই, মানে কেউ এর ফলে লাভবান হবে না। আবার আমরা আমাদের নিজেদের ধর্মাচরণ করব, নিজেদের ইয়ে করব, একে একের প্রতি সহমর্মিতা সহযোগিতা জ্ঞাপন করব। যেমন এই যে চন্দ্রনাথ মন্দিরের ব্যাপারে আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি, আমরা তিন উপদেষ্টা আমরা স্পষ্টভাবে বলছি যে ওখানে কোনো ওই যেটা বললাম যে ওই চন্দ্রনাথ মন্দির একটা অনেক দিনের পুরনো মন্দির, এটা একটা হেরিটেজ সাইট, এটা একটা ইতিহাস ঐতিহ্য আছে। তো এইটাকে আমরা কোনোভাবেই আমরা এটা ব্যাহত দিতে দেবো না। এটাকে এখানে যারাই বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আমরা এই জন্য জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং ওই যে জেলা বললাম যে আমাদের যারা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি সবাইকে আমরা নির্দেশ দিয়ে দিচ্ছি যে কোনো রকম এখানে অনিয়ম ইয়ে করা হবে না। এই অনিয়মের বিরুদ্ধে আমরা সাথে সাথে ব্যবস্থা নেব। এবং আমরা এটাও বলছি যে ওখানে যেরকম আমরা এই যে ধর্ম উপদেষ্টা আছেন, যে আমরা যেরকম অন্যান্য ইয়েতে যেরকম ইয়ে করি, ওখানে ওই সিঁড়ির ব্যাপারে একটা ওনারা বলছেন, তা আমি ওই স্থানীয় সরকার সচিবকেও বলেছি যে এই সিঁড়িগুলো করার ব্যাপারে, কারণ এটা তো একটা নিরাপত্তার ব্যাপার। ওখানে তো একটা লোক যদি অ্যাক্সিডেন্ট হয় সেটা তো আমাদের সবার দায়, আর ওখানে তো সবাই ওঠে। তো ওই জন্য আমরা কিন্তু এই যে এটা নতুন বাংলাদেশ, এই যে 1400 জন লোক মারা গেল, মানে ইউএনের রিপোর্ট অনুযায়ী 20-30 হাজার লোক হাত হারালো, পা হারালো, চোখ, এক চোখ হারালো, দু চোখ হারালো। তো এটা তো একটা ইয়ে হতে হবে, এটা তো আমরা তো বিফলে যেতে দিতে পারি না। তো এই শহীদরা যে বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখছে, যারা আহত হয়েছে তারা যে ইয়ে দেখছে, সেটাকে আমরা বাস্তবায়ন করব। তা আমরা সবাই আপনাদের কাছে সবাই সহযোগিতা চাই এবং আমরা আশা করি যে বাংলাদেশ যে একটা শান্তির দেশ, এটা যে একটা সবাই মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থানের দেশ, সেটা আমরা নিজেরা অক্ষর অক্ষরে মেনে চলব। এবং কোনো রকম এটা যদি ডেভিয়েশন আমরা কোথাও দেখি, সেটা কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে থামাবো প্রথম, এবং যদি সেটা থামানো না যায় তাহলে আমাদেরকে বলবেন, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা এর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমাদের মহৎ হৃদয়ের অধিকারী রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মুহাম্মদ ফাওজুল কবির খান সাহেব যেই দৃষ্টান্ত স্থাপন করলেন, আইন নাই, রেলওয়ের জমি কাউকে লিজ দেওয়ার বিধান নাই, স্পেশাল কনসিডারেশনে তিনি যে এটা মন্দির এবং মসজিদের জন্য জায়গা বরাদ্দ দিলেন, এটা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সৌহার্দ্যের এটা অনন্য নজির হিসেবে টিকে থাকবে। আমরা সব সময় একথা বলেছি, ধর্মীয় প্রতিষ্ঠান, উপাসনালয়গুলো পবিত্রতা যারা নষ্ট করতে চায়, তাদের কোনো ধর্মীয় পরিচয় নেই। তারা মূলত দুর্বৃত্ত, তারা ক্রিমিনাল। আমরা ক্রিমিনালদের কোনো প্রকার ছাড় দিতে প্রস্তুত নই। এবং আমার গোবিন্দবাবু যেটা বললেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে হিন্দুদের অনেক জায়গা বেদখল হয়ে গেছে, আপনি শুনে অবাক হবেন। আমার মন্ত্রণালয়ের অধীনে একটা ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেশন আছে। বাংলাদেশের প্রতিটি উপজেলায় ধর্মীয় কারণে মহান আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য কিছু বদান্য ব্যক্তি জমি দিয়ে গেছেন অনাথদের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মাজারের জন্য। 2500 একর জমি, একেবারে দলিল করা জমি, ওয়াকফ এস্টেট, এই দখল করে নিয়েছে। আমি বিভিন্ন জেলায় গেলে আমার অন্যান্য কাজের সাথে আমি ডিসি মহোদয়দের সাথে বসি, বড় বড় স্থাপনা। এদিন একটা নওগাঁতে 52 বিঘা উদ্ধার করেছি জমি, এবং সিলেটে ব্রাহ্মণবাড়িয়ায় এরকম একটা ভূমি, একটা বাড়ি, একটা বিল্ডিং, এটা আমরা ভাড়া পেতাম 18-19 হাজার টাকা, এটা দখল করে আমরা এখন 1,90,000 পাচ্ছি। এই যে সনাতন ধর্মাবলম্বীদের একটা দেবোত্তর সম্পত্তি এই মতিঝিলে বেহাত ছিল। আমাদের গভর্নমেন্ট আসার পরে আমরা এটা সনাতন ভাইদের উদ্ধার করে সনাতন ধর্মাবলম্বীদের হাতে সোপর্দ করেছি। এবং আমি গত বছর জন্মাষ্টমীতে গিয়ে এটা উদ্বোধন করে আসছি। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, যে সমস্ত দেবোত্তর সম্পত্তি বেদখল, যদি কোর্টে মামলা না থাকে, দলিল স্পষ্ট থাকে, কোনো ধরনের কোনো কনফিউশন যেন না থাকে, ল্যান্ড ডিসপিউট যদি না থাকে, আপনারা ধর্ম মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করুন, আমাদের হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে, তাদের সাথে যোগাযোগ করুন। আমরা in cooperation with the local administration এই দেবোত্তর সম্পত্তি আমরা উদ্ধার করে দেব। আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি। আজকে এই যে মন্দিরের জন্য, মসজিদের জন্য এই যে রেলওয়ের জমি হস্তান্তর, এটা ইতিহাসের মাইল ফলক হয়ে থাকবে। এবং আমি সবসময় বলি, আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যের একটা রোল মডেল। আমরা সবসময় কথা বলে আসছি। কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, বাইরে খুব মিথ্যা প্রচারণা চলে যে এখানে মানুষ তার ধর্মচর্চা করতে পারে না, এগুলো সত্য নয়, এগুলো সত্য নয়। আসুন আমরা প্রত্যেকে মিলে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গড়ে তুলি এবং সহনশীলতা, সম্প্রীতি এবং গুড আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এদেশকে আমরা এগিয়ে নিয়ে যাই। তো আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে মাননীয় রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব ফজল কবির খান সাহেবকে এরকম একটা সুন্দর ব্যবস্থাপনা নেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আজকে আমরা যে অনুষ্ঠানটিতে সমবেত হয়েছি, এটা খুবই একটা ব্যতিক্রমী অনুষ্ঠান এই অর্থে, কারণ আজকে যে রেলওয়ে আনুষ্ঠানিকভাবে হিন্দু ধর্মীয় এবং ইসলাম ধর্মীয় প্রতিষ্ঠানকে জমি হস্তান্তর করতে যাচ্ছে, এটা আমি এসে শুনলাম রেলওয়ে আইনেও তা নাই। ফলে ওনাদের এই কাজটি করতে গিয়ে অনেক অনেক পথ পাড়ি দিতে হয়েছে। একটা হচ্ছে যেটা আইনি কাঠামোতে নাই সেটাকে নিয়ে আসা, এটা হচ্ছে সরকারের ভিতরের একটা বিষয়। এবং সরকারের কিছুদিনই কাজ করতে গিয়ে আমি টের পাচ্ছি যে কোনো একটা কাজ করা কতটুকু কঠিন, সেই কাজটা ওনারা করেছেন। দ্বিতীয় সমস্যা যেটা আমি বোধ করেছি, আমাদের পূর্বের যারা বলেছেন তাদের কথা থেকেই, বিভিন্ন রকম সামাজিক বাধার প্রসঙ্গ ছিল, সেইগুলোকে ওনারা অতিক্রম করেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা খুব মহৎ। প্রকৃতপক্ষে যে কোনো আধুনিক রাষ্ট্রেই প্রত্যেক নাগরিক রাষ্ট্রের ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবেন, এটাই যে কোনো আধুনিক রাষ্ট্রের মূল কথা। এবং সেখানে কেউই তার ধর্ম, তার বর্ণ, তার জাতি কোনো পরিচয়ে বৈষম্যের শিকার হবে না। এবং এই বিষয়টা আমাদের দেশে হচ্ছিল না বলেই, আমাদের দেশে বৈষম্য পুঞ্জীভূত হচ্ছিল বলেই মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে এবং 24শে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে মানুষ এর প্রতিকার চেয়েছে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, তার দায়িত্ব হচ্ছে এই লক্ষ্যে কিছু কাজ করে যাওয়া। এবং তত্ত্বাবধায়ক সরকারের সময় যেমন সীমিত, সামর্থ্যেরও সীমাবদ্ধতা রয়েছে, সেই অর্থে সরকার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে এই কাজটুকু করার জন্য। এবং আজকের এই অনুষ্ঠান সরকারের সদিচ্ছার একটা প্রতিফলন। আমি আশা করব যে এই যে সদিচ্ছার প্রকাশ সরকার ঘটিয়েছেন, সেটা আমাদের মানুষের মধ্যে বিস্তৃত হবে এবং আমরা আমাদের দেশকে একটা বৈষম্যহীন দেশে রূপান্তর করতে সবার নিজস্ব ভূমিকা পালন করব। আমি আজকের অনুষ্ঠানে আপনাদের সবার প্রতি এই আহ্বান জানাই। আর আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের উপদেষ্টা মহোদয় মুহাম্মদ ফাওজুল কবির খানকে।
কারণ এই সামগ্রিক কর্মকাণ্ডের ক্ষেত্রে মূল নেতৃত্বের ভূমিকাটি কিন্তু নিয়েছেন উনি। সুতরাং উনাকে আমি ধন্যবাদ জানাই সবার পক্ষ থেকে এবং সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করি।
রেলওয়ে উপদেষ্টা বললেন যে আজকে একটা ঐতিহাসিক দিন এবং আমাদের সাথে সনাতন ধর্মী ভাই বোনরাও বললেন এবং আমাদের সাথে মুসলিম ভাই বোনরাও বললেন যে এটা ঐতিহাসিক দিন। আজকে রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের সনাতন ধর্মী ভাই বোনদের জন্য একটা পার্মানেন্ট একটা প্লেস দিয়েছেন খিলক্ষেতে একটা শ্রী শ্রী দুর্গা মন্দির স্থাপনের জন্য, এবং সাথে সাথে মুসলিম ভাই বোনদের জন্য আরও দুটো মসজিদের পার্মানেন্ট প্লেস দেওয়া হয়েছে। গত বছর জানেন একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে যে একটা অস্থায়ী মণ্ডপ ছিল, সেটাকে ওইটা সহ আশেপাশে অনেকগুলো স্থাপনা যখন ইভিকশনের সময় আমাদের রেলওয়ে অ্যাডভাইজার ফজল কবির খান বলেছিলেন যে এটাকে যাতে মর্যাদাপূর্ণভাবে এটাকে ইভিকশন করা হয়, কিন্তু পরবর্তীতে যখন কিছু ছবি আমরা দেখি যে দেখা যায় যে যারা এই কাজটা করেছেন সেখানে আসলে মর্যাদার জায়গাটা মর্যাদাপূর্ণভাবে কাজটি করেননি। তো সেই জন্য আমাদের রেলওয়ে অ্যাডভাইজার পরবর্তীতে হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দর সাথে তারা ওনার সাথে দেখা করতে আসলেন, উনি তাদের কাছে দুঃখ প্রকাশ করেন। উনি আজকের মিটিংয়ে সেটা জানিয়েছেন। তো আজকে তাদের সবাইকে রেলওয়ের আইনে কোথাও লেখা নাই যে আপনি ধর্মীয় কোনো প্রতিষ্ঠানের জন্য কোনো জমি বরাদ্দ দেওয়া যাবে। তো এই আইনকে সামনে রেখেই এটা কিছু চেঞ্জ করে এখন হিন্দু ধর্মীয় ভাই বোনদের যারা খিলক্ষেতে আছেন তাদের জন্য একটা পার্মানেন্ট একটা মন্দিরের জন্য আজকে জমি দেওয়া হয়েছে। জমি হিন্দু ধর্মীয় যারা নেতৃবৃন্দ আছেন তারাও এই বিষয়ে বলবেন, আর যারা মুসলমান ভাইবৃন্দ ছিলেন তাদেরকেও পার্মানেন্ট দুইটা মসজিদে জায়গা দেওয়া হয়েছে। তার আগে আজকে চন্দ্রনাথ মন্দির, আপনি জানেন চন্দ্রনাথ হচ্ছে আমাদের বাংলাদেশে হিন্দু ধর্মীয় সনাতন ধর্মী ভাই বোনদের সবচাইতে মহাতীর্থ যেটা বলে 51টি পীঠের একটি, এবং এটা হাজার হাজার বছর ধরে এই জায়গাটায় আছেন। ওইখানে 400 মন্দির আছেন যারা চন্দ্রনাথ শ্রাইন কর্তৃপক্ষ আসলেন। ওইখানে অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে ওদের একটা কমিটি এসেছিলেন, তারা অনেক কিছু বলেছেন, এই কি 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 সমস্যা ইদানিং ফেস করছেন সেগুলো বলেছেন। আমাদের তিনজন উপদেষ্টা ছিলেন, ফজল কবির খান, বিধানচন্দ্র রায় পোদ্দার এবং আমাদের ধর্মীয় উপদেষ্টা আ ফ ম খালিদ। তাদের কথাগুলো শুনেছেন এবং তাদের কথার প্রেক্ষিতে ফজল কবির খান বলে দিয়েছেন যে চিটাগং ডিসি এবং চিটাগং পুলিশকে বলে দেওয়া হয়েছে এবং ওদের ইন্টেলিজেন্স এজেন্সি ওইখানে যেন কেউ ধর্মীয় সম্পত্তি সম্প্রীতি কেউ যদি বিনষ্ট করার চেষ্টা করে বরদাস্ত করা হবে না। কোনো ধরনের কোনো কেউ যদি এটা মনে করেন যে ওইখানে যে কোনো রকমের কোনো উস্কানিমূলক কাজ বা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেন, এটা কোনো বরদাস্ত করা হবে। এবং এই পরিপ্রেক্ষিতে উনি চিটগাংয়ের মাঠ প্রশাসন, চিটাগাংয়ের এই সীতাকুণ্ডের ইউএনও, চিটাগাংয়ের ডিসি, চিটাগাংয়ের পুলিশ কর্তৃপক্ষ এবং সেইখানে যারা ইন্টেলিজেন্স এজেন্সির যারা কাজ করেন সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে। একই সাথে চন্দ্রনাথ মন্দিরে কর্তৃপক্ষ কিছু দাবি পেশ করেছেন, সে দাবির প্রেক্ষিতে ওইখানে আপনি জানেন যে ওইখানে প্রায় 1200 ফুট উঁচুতে হচ্ছে মন্দির। তো ওইখানে যে সিঁড়ি বেয়ে যেতে যেতে অনেক সময় ওই সিঁড়িটা যেই অবস্থা আছে সেটাকে আরও ডেভেলপমেন্ট করা লাগবে। সেটার আজকে তাৎক্ষণিক এই তিনজন উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে যাতে এই সিঁড়ির ডেভেলপমেন্ট কাজটা খুব দ্রুত শুরু করা যায়। এছাড়া অন্যান্য যা দাবি আছে সেটা নিয়ে তিনি উপদেষ্টা নির্দেশ দিয়েছেন তারা যেন চিটাগং ডিসি, সীতাকুণ্ডের ইউএনও, চিটাগংয়ের এসপি সবার সাথে কথাবার্তা বলেন এবং আমরা আশা করছি এইখানে অন্য যে ধরনের কোনো সমস্যা যদি থাকে সেগুলো খুব দ্রুত রিজলভ করা হবে।